ইফতারের টেবিলে মচমচে পাকোড়া কিংবা পেঁয়াজু সবারই কম বেশি পছন্দ। আজ আপনাদের সাথে আলু চিংড়ির একটা মচমচে পাকোড়ার recipe শেয়ার করছি। আসসালামু আলাইকুম। যেহেতু আগেই বলেছি আলুর পাকোড়া, তো আলুর কুচি তো আমাদের লাগবেই। এখানে আমি বেশ কিছু আলুকে কুচিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আলুগুলো যাতে গলে না যায় আর মচমচে হয় সেই কারণে ঠান্ডা পানি দিয়ে এগুলোকে 10 মিনিটের মতো একটা সাইডে রেখে দিলাম। আলুগুলো দেখেই বুঝতে পারছেন এগুলোকে একদম পাতলাও করিনি, আবার খুব যে মোটা রেখেছি এমনটাও না। এখানে আমি বড় কিছু চিংড়িকে চামড়া ছাড়িয়ে একদম মিহি কুচি করে নিচ্ছি, যাতে এই চিংড়ির কুচিগুলো না একদম আলুর সাথে ভালোভাবে মিশে যায়। আর এদিক থেকে আমার আলুর কুচি হয়েছে প্রায় 2.5 কাপের মতো। আলুগুলোর পানি ঝরিয়ে নিয়ে নিলাম, সাথে চিংড়ি মাছের কুচি এবং এখানে আমাদের ফ্রেশ কিছু পেঁয়াজের কুচি লাগবে। ধরে নিতে পারেন হাফ কাপের একটু বেশি পেঁয়াজের কুচি দিয়েছি। সাথে উঁচু করে 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, স্বাদ মতো লবণ, রংটা সুন্দর হওয়ার জন্য 1 চিমটি হলুদ, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া। ঝাল হলে ভালো লাগে, তাই ঝালের জন্য বেশি করে কাঁচামরিচ দিয়েছি। তবে আপনারা চাইলে এখানে ধনিয়ার কুচি ব্যবহার করতে পারেন। তবে আমি যেহেতু চিংড়ি মাছ দিয়েছি সেটার নিজস্ব একটা ঘ্রাণ আছে, সেই কারণে আমি আর ধনিয়া পাতা দিলাম না। এবার শুকনো উপকরণ দিয়ে এগুলোকে মাখিয়ে নিলেই হবে। তবে এখানে ময়দা কতটুকু লাগবে সেটা বলছি না। যেটা করেছি আমি 3-4 টেবিল চামচের মতো বেসনটা আগে দিয়ে নিয়েছি, এরপরে আমি এভাবে মাখাচ্ছি আর বুঝে দেখছি কতটুকু ময়দা দিতে হবে। খুব বেশি কচলিয়ে আলুগুলোকে নরম করে ফেলা যাবে না। আর ময়দা কতটুকু দিয়েছি দেখেই বুঝতে পারছেন, যখন এরকম মুষ্টি করা যাবে তখনই ময়দা দেওয়াটা বন্ধ করতে হবে। এবার গরম তেলে এগুলোকে আপনাদের মন পছন্দের সাইজ দিয়ে ভেজে নিতে পারেন। তবে দেওয়ার সময় এগুলোকে একদম চেপে চেপে দিবেন না, তাহলে আবার ভেতরটা নরম থাকবে। না চেপে আলতো করে এক মুষ্টি নেবেন আর তেলে ছেড়ে দিবেন। এরপর এগুলোকে আপনাদের মনের মতো করে ভেজে নেবেন। চাইলে আপনারা আরও লাল করতে পারেন বা এরকম করেও নামিয়ে নিতে পারেন। অনেকেই আছেন পাকোড়ার উপরের দিকটা একটু ক্রিস্পি রাখেন আর ভেতরটা নরম রাখে, তো সেই ক্ষেত্রে না মুষ্টি নেবেন, চেপে চেপে দিবেন, একটু ভারী করে ভাজি করবেন, সেগুলোর ভেতরটা নরম হবে আর উপরের দিকটা মচমচে হবে। এই পাকোড়ার সাথে আপনারা চাইলে পালং শাক, ফুলকপি, বাঁধাকপি এগুলো দিয়েও বানাতে পারেন, খেতে অসম্ভব ভালো লাগে। আর এখানে একটা ভেঙে দেখাচ্ছি যেটা একদম হালকা করে দিয়েছি, দেখেন কতটা মচমচে হয়েছে। চিংড়ির ঘ্রাণটা এই পাকোড়াতে এত সুন্দরভাবে আপনারা পাবেন, যেহেতু মচমচা ভাজি। তো আপনারা চাইলে এখানে চিংড়ি মাছের কুচিটা একটু বড় বড় করেও দিতে পারেন, এটা আসলে যার যার পছন্দে দিয়ে নেবেন। এখানে আমি কিছু পাকোড়া একটু ভারী করে বানিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। এই যে দেখেন, একটু ভারী করে দিলে ভেতরটা নরম থাকে ঠিকই, তবে উপরের দিকটা বেশ মচমচে হয়। সামনে রমজান আসছে, ইফতারের টেবিলে আপনারা এই recipe টা ঝটপট করে দিতে পারবেন। এটা বানাতেও সময় লাগে না, আবার সবাই খুব পছন্দ করেও খাবে। তবে আমার বাসায় বৃষ্টি হলে কিংবা একটু ঠান্ডা পড়লেই না এই ধরনের পাকোড়াগুলো কম বেশি বানানো হয়। যাই হোক, আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুন। আসসালামু আলাইকুম।